খাল কেটে বারবার কমিউনিস্টদের এরা এনেছিল। ষড়যন্ত্র করে একসময় সুকুমার সেনগুপ্তকে সরিয়ে কোয়ালিশন মন্ত্রিসভা করে নৃপেন চক্রবর্তীকে অর্থমন্ত্রী বানিয়েছিল এরাই। খাল কেটে কুমির এনেছিল তারাই। কিন্তু এখন ষড়যন্ত্র চলে না, কারণ দিল্লিতে মোদী এবং অমিত শাহ বসে আছে। এখানে ষড়যন্ত্র চলবে না। ছয় আগরতলাতেও আর নাটক চলবে না, বললেন পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি এবং মথা ও আইপিএফটির প্রার্থী বিপ্লব কুমার দেব। রবিবার আগরতলার বিটি কলেজ মাঠে ছয় আগরতলা মন্ডলের উদ্যোগে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে তিনি ভাষণ দিতে গিয়ে এই কথাগুলো বললেন।
কি ভারত মাতা কি দেব, আরেকটু জুড়ে বিপ্লব কুমার দেব, পাপিয়া দত্ত, পাপিয়া আরো জুড়ে মহোদয়, ওনার জন্য একটা হাততালি হয়ে যায়। আছেন আমাদের মধ্যে যিনি আমাদের নতুন করে বাঁচতে শিখিয়েছেন।
একটা নূতন করে এই রাজ্যকে একটা নূতন দিশা।
তারিখ পর্যন্ত আমাদের নির্বাচন শেষ না, বিপ্লব দাকে অনেক অনেক ভোটে যাতে।
এই কমিউনিস্টকে বসিয়ে রাখার মূল মন্ত্র এদের কাছে ছিল। খাল কেটে কুমির কমিউনিস্ট এখানে এরাই এনেছিল। TRIPURA রাজ্যের কমিউনিস্টের প্রধান প্রধান মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীকে অর্থমন্ত্রী TRIPURA রাজ্যের মধ্যে কে বানিয়েছিল? কে তার পেছনে ছিল? কেন সুকুমার সেনকে হটানো হয়েছিল? কে সেই ষড়যন্ত্রকারী? কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে ষড়যন্ত্র চলে না, কারণ মোদি আর অমিত শাহ বসে আছে ওখানে। তার জন্য ওখানে ডাল গলেনি, আর আগও হবে না। আমাকে পাপিয়া বলে একটু আগে, বলে দাদা আমরা এই বিষয়ে অনেকে তো আবার ডরাইতেছে। আরে আমি গেছি কই? আমি তো মাত্র ট্রেলার শুরু করেছিলাম, মুভি তো বাকি। আমি আমি কোনো ব্যক্তির বিরোধী নই, আমি কোনো পরিবারের বিরোধী নই, কোনো পার্টির বিরোধী নই। আমি TRIPURA র মানুষকে যারা ধোকা দিয়েছে তাদের বিরোধী, যারা TRIPURA র মানুষকে শোষণ করেছে, যারা গরিবী হটাও বলে কমিউনিস্টরা পঁচিশ বছর ক্রমাগত সত্তা চালিয়েছে, যারা কমিউনিস্টের আমরা বিরোধী বলে TRIPURA র মানুষ থেকে ভোট নিয়ে অপোজিশনে সিট বসেছে, যারা বারবার ইংলিশ ইলেকশন আসলেই বলতো যে এবার আমরা কমিউনিস্টকে পরাজিত করে এখানে TRIPURA রাজ্যে জনতার শাসন তৈরি করব, আমি তাদের সোচ এবং চিন্তার বিরোধী।